নমস্কার বন্ধুরা, welcome to Indrani's kitchen. আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে আমি শুধুমাত্র আটা আর আলু দিয়ে দুর্দান্ত একটা nasta recipe বা breakfast recipe শেয়ার করছি। রেসিপিটা সকালের ব্রেকফাস্ট হিসেবে যেমন আপনারা খেতে পারেন, সন্ধ্যাবেলার চায়ের সাথেও কিন্তু একদম মুখরোচক একটা চটজলদি রেসিপি। তো বন্ধুরা, কিভাবে বানাতে হবে চলুন দেখে নিই ঝটপট। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 1.5 কাপ মতো আটা নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার ব্যবহারও করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে কিন্তু আটা এবং ময়দা মিশিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল বা সাদা তেল। রিফাইন্ড অয়েলটা দেওয়ার ফলে আমাদের যে ময়ামটা হবে সেটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। ময়ামটা যত ভালো করে দেওয়া যাবে আমাদের রেসিপিটা কিন্তু তত বেশি ভালো ফুলবে এবং নরম হবে বা সফট হবে। তো এবার আমি এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এবার শুকনো উপকরণগুলো মেশানোর পরে হাত দিয়ে আমি কিছুটা আটা এভাবে নিয়ে দেখব যে ময়ামটা রেডি হয়েছে কিনা। তো যখনই এভাবে মুঠোর মধ্যে চলে আসবে তখনই বুঝতে হবে যে ময়ামটা কিন্তু ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আমি একটা আটার ডো বানিয়ে নেব, আর তার জন্য এর মধ্যে আমি জল অ্যাড করছি। আর এই জলটা কিন্তু একদমই নর্মাল একটা ওয়াটার, কোনো রকম গরম জল বা ঠান্ডা জল কিন্তু নয়। আমি এখানে অল্প অল্প করে জল কিন্তু অ্যাড করেছি, একবারে কিন্তু অনেকটা জল অ্যাড করিনি। তো খুব সুন্দরভাবে পারফেক্ট একটা ডো বানানোর জন্য কিন্তু অল্প অল্প জল অ্যাড করতে হবে এবং ডোটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার শক্তও হবে না। তো এবার আমার ডোটা রেডি হয়ে যাওয়ার পরে আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। একটা কড়াই নিয়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছি সর্ষের তেল। এখানে আপনারা চাইলে কিন্তু সাদা তেলটাও দিতে পারেন। আমি এখানে 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর এবারে এর মধ্যে আমি 5 ফোড়ন অ্যাড করে দিয়েছি। এখানে প্রায় হাফ টেবিল স্পুন মতো 5 ফোড়ন কিন্তু আছে। আর 5 ফোড়নটা হালকা একটু তেলের উপর নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দেখুন আমি 1 টেবিল স্পুন মতো গ্রিট করে রাখা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। তবে আজকের এই রেসিপিটা কিন্তু পেঁয়াজ ছাড়াও করা সম্ভব হয়। যারা নিরামিষভাবে রেসিপিটাকে বানাতে চান তারা কিন্তু পেঁয়াজ দেবেন না, তারা পেঁয়াজটাকে স্কিপ করবেন। পেঁয়াজ ছাড়া বাকি সমস্ত যে যে জিনিসগুলো দিচ্ছি সেটা দিয়েও কিন্তু রেসিপিটা খুব সুন্দরভাবে টেস্টিভাবে তৈরি করা সম্ভব হয়। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব, ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে যাচ্ছে।
এবার দেখুন আমি পেঁয়াজটায় লাল কালার চলে এসেছে, তো এই সময় আমি অ্যাড করে দিচ্ছি গ্রিট করে রাখা আদা। এখানে আদাটাকে আপনারা বেটেও কিন্তু ব্যবহার করতে পারেন এবং আদাটা যেন পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। এখানে লঙ্কার বা ঝালের ভাগটা একদম আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেমন পরিমাণ ঝাল খেতে ইচ্ছা করেন সেই পরিমাণ কিন্তু লঙ্কা এখানে দিয়ে দিতে পারেন। তো ভালো করে মশলাটাকে একটুখানি কষিয়ে নেব, আর কষানোর সময় অবশ্যই এতে অল্প অল্প করে জলের ছিটা কিন্তু দিতে থাকবো। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন দিয়ে দিলাম 1/4 টেবিল স্পুন মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন জিরে গুঁড়ো এবং 1/4 টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো, টারমেরিক পাউডার, তারপরে আছে কিউমিন পাউডার এবং লাস্টে দিয়েছি করিয়ান্ডার পাউডার। তো এই তিনটে দেওয়ার পরে ভালো করে একটুখানি কষিয়ে নেব মশলাটাকে। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেবে আমাদের কিন্তু এই মশলাটাকে কষাতে থাকতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে। তো এবার দেখুন আমি দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। এই ধনে পাতাটাকে আপনারা যদি না দেন তাহলে কিন্তু কারি পাতাটাও দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। তো আমি এখানে ধনে পাতা ব্যবহার করছি। এবার ধনে পাতাটা দেওয়ার পরে আবার একটু সমস্ত জিনিসগুলো মিশিয়ে নেব। তো বন্ধুরা এখানে দেখুন আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। এই হিংটা দিলে আমাদের গ্যাস্ট্রিকের প্রবলেমটা হয় না এবং পেটের জন্য কিন্তু খুবই উপকারী। তো আপনারা চাইলে এই হিংটা কিন্তু তেলের ওপরেও দিতে পারেন, আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। তো হিংটা দেওয়ার পরে আবারও সমস্ত জিনিসগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সমস্ত এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক বাটি মতো সেদ্ধ আলু অ্যাড করে দিচ্ছি। আলুটাকে আমি অনেক আগে থেকে বয়েল করে রেখেছিলাম এবং সেটাকে কিন্তু হাত দিয়ে ফাটিয়ে রেখেছিলাম। তো এই ফেটানো সেদ্ধ আলুটাকে এর মধ্যে অ্যাড করে দেব এবং আলুটা যেন কোনোভাবে দানা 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 ভাব না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। সম্পূর্ণভাবে আলুটাকে কিন্তু ম্যাশ করে দিয়ে দিতে হবে। আলুর মধ্যে কোনো রকম দানা দানা ভাব থাকলে সেটাকে কিন্তু চামচ দিয়ে এভাবে ম্যাশ করে দিতে হবে। আলুর মধ্যে যদি দানা দানা ভাব থাকে তাহলে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না। তো সে কারণে কিন্তু পুরোপুরিভাবে জিনিসটাকে মাখিয়ে ফেলার মতো একদম পেস্ট বানানোর মতো বানিয়ে ফেলতে হবে। তো কড়াইয়ের ওপরেই এই কাজটা করতে হবে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ নুন বা সল্ট। আলুর পুরটা একদমই রেডি হয়ে গিয়েছে। তো এবার একটা প্লেটের মধ্যে আমি এটাকে নামিয়ে নেব।
চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো এখানে আমি মেখে রাখা আটাটা নিয়ে নিলাম। আর এই আটাটা এখন কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। আর এইভাবে হাত দিয়ে আরেকবার একটুখানি আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি আটাটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আর এই লেচিগুলো কিন্তু একদমই ছোট ছোট হতে হবে, খুব বেশি বড় লেচি হলে কিন্তু হবে না। তো আমি যে সাইজের লেচি কাটছি ঠিক এইভাবে এই সাইজেরই ছোট ছোট লেচি কেটে নিতে হবে। তো আমার যতগুলো প্রয়োজন আমি এখানে ততগুলোই কিন্তু লেচি কেটে নিয়েছি। আর এই লেচিগুলো কিন্তু পরোটা বানানোর সময় যে সাইজের আমরা লেচি বানাই বা কাটি সেই সাইজ থেকে একটু ছোট সাইজের বানাতে হবে। তো এবার আমি হাত দিয়ে একদম ঘুরিয়ে এটাকে একটা বলের আকার দেব। আমি এখানে রুটি বেলার যে চাকি সেটাই ব্যবহার করছি। তো এই রুটি বেলার চাকির ওপরে আমি রেখে আটা ছড়িয়ে এটাকে হালকা একটু বেলে নেব। তবে খুব বেশি বড় করে কিন্তু বেলার প্রয়োজন নেই, আর মোটা সাইজ করে এটাকে বেলতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা থিন বা মোটা এখানে রয়েছে, এতটাই একটু মোটা করে কিন্তু বেলে নিতে হবে। তো আমি বেলে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি যে পুরটা, আলুর পুরটা আমি বানিয়েছিলাম সেই আলুর পুরটা এর মধ্যে দিয়ে দেব। আর আলুর পুরটাকে দেওয়ার পরে ঠিক এইভাবে আমরা জিনিসটাকে একদম মুখটাকে লক করে দেব। তার জন্য কিন্তু এইভাবে আমরা হাত দিয়ে ভাঁজ করে করে জিনিসটাকে লক করে দেবো। এইভাবে যদি লক করা হয় তাহলে কিন্তু ভেতরকার যে পুরটা সেটা বাইরে বেরিয়ে আসার পসিবিলিটি কমে যায় এবং বেরিয়ে আসে না। তো এভাবে ফোল্ড করে দেবো। আর ফোল্ড করে দেওয়ার পরে জিনিসটাকে একটু ভাঁজ করে আমরা মুখটাকে চেপে দেবো, যাতে করে ভেতরকার যে আলুর পুরটা সেটা বাইরে বেরোতে না পারে। আরও একবার আমি বেলুনটা নিয়েছি আর নিয়ে ঠিক এভাবে হালকা হাতে বেলে দেব। তবে এই সময় কিন্তু একদমই প্রেশার দিয়ে কিন্তু বেলা যাবে না, হালকা হাতে জিনিসটাকে চেপে বেলতে হবে যাতে করে ভেতরকার পুরটা বাইরে বেরিয়ে না আসে। তবে হালকা যদি বেরিয়েও যায় সেটা ক্ষেত্রেও কিন্তু কোনো প্রবলেম হয় না, খুব সুন্দরভাবে রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায়। তো দেখুন আমি ভালোভাবে বেলে নিয়েছি। আর এই সাইজটা যে কতটা বড় করবেন সেটা কিন্তু একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে খুব বেশি বড় কিন্তু করছি না। ঠিক এইভাবে আমি সমস্ত যে রুটিগুলো বানিয়ে নিয়েছি। চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে সাদা তেল বা সয়াবিন অয়েল কিন্তু গরম করে নিয়েছি। আর তেলের যে গরম ভাবটা সেটা কাটানোর জন্য একটু হালকা করে নাড়িয়ে দিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে তিনটে করে রুটি একসাথে দিয়ে দেব। তবে আপনারা চাইলে কিন্তু একটা করেও ভাজতে পারেন। আর তেলের ওপরে দেওয়ার পরে এই জিনিসটাকে ফোলানোর জন্যে এর উপরে তেলের ছিটা দিতে হবে, তবেই কিন্তু হাতার সাহায্যে আপনারা তেলটা নিয়ে নিয়ে গরম তেলটা যখন লুচির ওপর দেবেন তখন কিন্তু সেটা অটোমেটিক ফুলে যাবে। তো এইভাবে আমি উল্টে পাল্টে দুটো পিঠই খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি।
তো এপিট ওপিট করে দুটো পিঠে আমি লালচে করে ভেজে নিয়েছি, আর এবার কিন্তু আমি এটাকে নামিয়ে দিচ্ছি।
তো গরম গরম চায়ের সাথে পরিবেশন করব। তো আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে এরকমই নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।